আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি চিত্রনায়িকা শাহনূর অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা শাহনূরের চলচ্চিত্র অভিষেক হয় 1999 সালে গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা মাস্তানের দাপটের মাধ্যমে। এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন নায়ক রুবেল। 2000 সালে মুক্তি পায় জিল্লুর রহমান ময়না পরিচালিত সিনেমা জিদ্দি সন্তান, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। 2000 সালে উত্তম আকাশ পরিচালিত একটি সিনেমা গিরিঙ্গিবাজ, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2001-এ মুক্তি পায় আবিদ হাসান বাদন পরিচালিত সিনেমা টপ টেরর, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান। 2001-এ মুক্তি পায় মাসুম পারভেজ রুবেল পরিচালিত সিনেমা মায়ের জন্য যুদ্ধ, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। আহমেদ আলী মন্ডল পরিচালিত সিনেমা হিরো নাম্বার ওয়ান, এটাতে শাহনূরের নায়ক ছিলেন রুবেল। সৈয়দ মুখলেসুর রহমান পরিচালিত সিনেমা নাটের গুরু, এটাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান। এফ আই মানিক পরিচালিত সিনেমা স্বপ্নের বাসর, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন চিত্রনায়ক Riaz এর বিপরীতে। 2002-এ মুক্তি পায় ছটকু আহমেদ পরিচালিত সিনেমা শেষ যুদ্ধ, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। 2002-এ ছটকু আহমেদ পরিচালিত একটি সিনেমা মহাতাণ্ডব, এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন অমিত হাসান। 2003-এ মুক্তি পায় বিপ্লব চট্টোপাধ্যায় পরিচালিত ওপার বাংলার সিনেমা চোর ও ভগবান, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন ওপার বাংলার অরিজিৎ চৌধুরী। 2003-এ কালাম কায়সার পরিচালিত সিনেমা কারাগার, এটাতে ওনার নায়ক ছিলেন ফাহিম। জিল্লুর রহমান পরিচালিত সিনেমা স্বপ্নের ভালোবাসা, এটাতে উনি এক খলনায়িকার চরিত্রে ছিলেন, ওনার বিপরীতে ছিলেন Riaz. মোহাম্মদ হান্নান পরিচালিত সিনেমা সাহসী মানুষ চাই, এটাতে ওনার নায়ক ছিলেন Shakib Khan. 2003-এ মুক্তি পায় মোহাম্মদ হান্নান পরিচালিত একটি সিনেমা নয়ন ভরা জল, এটাতে উনি খলনায়িকার চরিত্রে ছিলেন, বিপরীতে ছিলেন Shakib Khan. 2003-এ মুক্তি পায় মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা টপ সম্রাট, এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন শাহিন আলম। 2003-এ আরেকটি সিনেমা মনোয়ার খোকন পরিচালিত প্রেম সংঘাত, এটাতে উনি পার্শ্ব চরিত্রে ছিলেন, ওনার বিপরীতে ছিলেন Shakib Khan. 2004-এ সাজেদুর রহমান সাজু পরিচালিত সিনেমা ওরা গাদ্দার, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2004-এ সাজেদুর রহমান সাজু পরিচালিত একটি সিনেমা হৃদয় শুধু তোমার জন্য, এটাতে একটি বিশেষ চরিত্রে উনি ছিলেন Shakib Khan এর বিপরীতে। 2004-এ মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত সিনেমা রাজধানী, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন ফারদিন। 2004-এ শেখ ডেভিড পরিচালিত সিনেমা স্বৈরাচার, এটাতে ওনার নায়ক ছিলেন অমিত হাসান। 2005-এ কোহিনুর আক্তার সুচন্দ্র পরিচালিত সিনেমা হাজার বছর ধরে, এই সিনেমাটিতে উনি Riaz এর বিপরীতে আম্বিয়া নামে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছিলেন। 2006 মুক্তি পায় তোজাম্মেল বকুল পরিচালিত সিনেমা রাঙা বাইদানি, এটাতে উনি ইলিয়াস খানের বিপরীতে একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। সাথে মুক্তি পায় জেমস কাজল পরিচালিত সিনেমা মা আমার বেহেস্ত, এটাতে ওনার নায়ক ছিলেন অমিত হাসান। 2008-এ মুক্তি পায় সাইমন তারিক পরিচালিত সিনেমা এ চোখে শুধু তুমি, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাজ। 2009 মুক্তি পায় মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত সিনেমা হৃদয় থেকে পাওয়া, এটাতে উনি একটি ডাক্তারের বিশেষ চরিত্র অভিনয় করেছেন। 2009 মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত একটি সিনেমা মন ছুঁয়েছে মন, এটাতেও তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। 2013-তে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা প্রেমিক নাম্বার ওয়ান, এই সিনেমাটিতে ওনার বিপরীতে ছিলেন নায়ক শাহিন আলম। 2013-তে মিজানুর রহমান বুলেট পরিচালিত সিনেমা নতুন সাত ভাই চম্পা, এটাতে ওনার নায়ক ছিলেন শেখ মিজান। 14-তে পিএ কাজল পরিচালিত সিনেমা লাট্টু কসাই, এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন ফেরদৌস। 2014 মুক্তি পায় সাদ হোসেন লিটন পরিচালিত সিনেমা লাভ স্টেশন, এটাতে ওনার বিপরীতে ছিলেন মারুফ হাকিম এবং আলেকজান্ডার বো। 2015-তে মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত সিনেমা রাজা বাবু the power, এটাতে ওনার নায়ক ছিলেন ওমর সানি। 19-এ মুক্তি পায় জয় সরকার পরিচালিত সিনেমা ইন্দুবালা, এটাতে উনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 2022-এ মুক্তি পায় রফিক শিকদার পরিচালিত সিনেমা বসন্ত বিকেল, এটাতে ওনার নায়ক ছিলেন ওমর সানি। 2022-এ মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত সিনেমা আশীর্বাদ, এটাতে উনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। 2023-এ মুক্তি পায় সোলেমান আলী লেবু পরিচালিত সিনেমা প্রেম প্রীতির বন্ধন, এটাতে ওনার নায়ক ছিলেন আমান রেজা। 24-এ মুক্তি পায় ছটকু আহমেদ পরিচালিত সিনেমা আহারে জীবন, এটাতে ওনার বিপরীতে অভিনয় করেছেন মারুফ আকিব। এটাই হচ্ছে এই পর্যন্ত ওনার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।